আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই আমার আন্তরিক ভালোবাসা এবং দোয়া নিও। আমরা বৈশ্বিক মহামারী করোনার প্রাদুর্ভাবে আমাদের যে ক্ষতি হয়েছে তার মধ্যে একটি বড় সেক্টর হলো শিক্ষা। তো বাংলাদেশ সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে আমরা গত কয়েকটি মাস যাবৎ অনলাইন ক্লাস পরিচালনা করে আসছি। তারই ধারাবাহিকতায় আমাদের ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ থেকে আমরা প্রায় নিয়মিত একটি রুটিনের মাধ্যমে ক্লাস প্রদান করে থাকি। তো সেই রুটিনের ধারাবাহিকতা আজকে আমার এই ক্লাস শুরু করছি। আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম ফরম্যাটিং ট্যাগ। তো ফরম্যাটিং ট্যাগের প্রধান যে ট্যাগগুলো, সেই ট্যাগগুলো মূলত আমরা আলোচনা করেছি। সেই ফরম্যাটিং ট্যাগগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ট্যাগ রয়েছে, তার মধ্যে তিনটি ট্যাগ যেটা আমরা আমাদের ওয়েবসাইটের বা ওয়েবসাইটকে ফুটিয়ে তোলার জন্য আমরা ব্যবহার করব বা করি, সেই তিনটি ট্যাগ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের একটি ফেসবুক লেখা আছে এক ধরনের স্টাইলে, এরপর আমাদের আরেক ধরনের স্টাইলে কিছু লেখা আছে, এরপর আরেক ধরনের স্টাইলে আমাদের কিছু রঙিন কিছু লেখা আছে। তো এখানে লেখার ধরন, রং ও সাইজ কি একই? নিশ্চয়ই একই নয়। আর এই কাজগুলো কিভাবে করা যায় সেটি আমরা আমাদের আজকের লেসনে প্র্যাকটিক্যালি শিখব। প্রথমে আমরা কিছু থিওরিক্যাল আলোচনা করি, তারপরে আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে আমাদের এই কাজগুলো করতে পারি আমরা।
তো আমরা আমাদের আজকের পাঠ ঘোষণা করছি। আজকের পাঠ হলো আমাদের তাহলে HTML এ ফন্ট ট্যাগের ব্যবহার। কিভাবে আমরা HTML এ ফন্ট ট্যাগ ব্যবহার করব, কালার ফন্টকে কিভাবে কালার করব, ফন্টের স্টাইল কিভাবে চেঞ্জ করব, সেই সম্পর্কিত আজকে আমাদের এই পার্টে আমরা আলোচনা করব। এই পার্ট শেষে তোমরা যে জিনিসগুলো জানতে পারবে, ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউটগুলো বলতে পারবে, ফন্ট ট্যাগের ব্যবহার ব্যাখ্যা করতে পারবে, ফন্ট ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করতে পারবে। প্রথমে আমরা দেখি ফন্ট কি। লেখার আকৃতি, প্রকৃতি বা অবয়বকে ফন্ট বলে। আমরা সাধারণত আমাদের মানুষ, আমরা এক একজনের হাতের লেখা এক এক রকম হয়। কারো লেখা খুবই সুন্দর, কারো লেখা সুন্দর না। তো আমরা এখানে সব লেখাই সুন্দর, তবে আমরা এই লেখাগুলোকে কেউ একটু ভিন্ন স্টাইলে লেখে, আরেকজন আরেকটু স্টাইলে লেখে, সেই স্টাইলগুলো আমরা ইচ্ছে করলে computer ও করতে পারি। তো সেটাকেই আমরা এখানে ফন্ট বলি। ফন্ট হচ্ছে যে কোনো ডকুমেন্টের প্রাণ। অর্থাৎ একটা ডকুমেন্টে যদি ফন্ট না থাকে তাহলে সেই ডকুমেন্টে কোনো প্রাণই থাকে না। ফন্ট ব্যবহারের কুশলতা একটি ওয়েব পেজ শুধুমাত্র সুন্দরই হয় না, এটা একটি শৈল্পিক পরিচয় বহন করে। অর্থাৎ কার মনের মাধুর্য কতটুকু, এই ফন্ট কিন্তু আমাদের সেই মনের সৌন্দর্যটাকে প্রকাশ করে। ফন্ট ট্যাগের সিনটেক্স, অর্থাৎ ফন্ট ট্যাগটি কিরকম সেটা আমরা দেখতে পাচ্ছি। ফন্ট ট্যাগ লিখতে হলে ফুল ফন্ট লিখতে হয়, FONT font, এবং এটার ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ দুটোই আছে। ওপেনিং ট্যাগও দিতে হবে, ক্লোজিং ট্যাগও আমাদেরকে দিতে হবে। ফন্ট ট্যাগের তিনটি অ্যাট্রিবিউট রয়েছে। ফন্ট ট্যাগের মধ্যে তিনটি অ্যাট্রিবিউট আমরা ব্যবহার করব, ফন্ট ফেস, কালার, সাইজ। তাহলে ফন্টের সিনটেক্স হলো আমরা ফন্ট দিয়ে লিখব, এবং আমরা যদি প্রথম ক্লাসগুলো অনুসরণ করে থাকি তাহলে আমরা অবশ্য দেখেছি আমরা কিভাবে অ্যাট্রিবিউট ব্যবহার করব। আমরা ওপেনিং ট্যাগে আমাদের অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তো এই ওপেনিং ট্যাগে, ফন্ট ট্যাগে আমরা তিনটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারবো, ফেস, কালার, সাইজ। এখন ফেস কি? এই অ্যাট্রিবিউট ফন্টের নাম নির্ধারণ করার জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা বিভিন্ন রকম স্টাইল ব্যবহার করব, করিম, রহিম, জব্বার, যদি এরকম নাম হয় তাহলে তো আমাদেরকে নাম, ফন্টেরও এরকম বিভিন্ন রকম নাম আছে, এই নামগুলো আমাদেরকে ফেসের মধ্যে রাখতে হবে।
তো কালার, এই অ্যাট্রিবিউটে ফন্টের রং কেমন হবে তা লিখে দিতে হবে। ফন্টের রং নির্ধারণ করে, রং নির্ধারণের জন্য তিনটি পদ্ধতি আছে। সাধারণত আমরা কালারকে রেড, ইয়েলো, ব্লু এই হিসেবে চিনি, অর্থাৎ কালো, হলুদ, সবুজ এরকম বিভিন্ন রকমের রং আছে আমরা জানি। তবে এখানে আমরা জানি যে আমাদের ট্যাগগুলো ইংরেজিতে লিখতে হয়, সুতরাং আমরা এখানে এরকম ভাবেও লিখতে পারি। এটি একটি পদ্ধতি। আমরা কালারের নাম সরাসরি আমাদের অ্যাট্রিবিউটে উল্লেখ করতে পারি। তাহলে যদি আমরা সরাসরি অ্যাট্রিবিউটে উল্লেখ করতে হয় তাহলে আমরা লিখব colour equal to red, colour equal to white, colour equal to blue. এভাবে আমরা আমাদের কালার, যে কালারটি আমি ব্যবহার করতে চাই সেই কালারটি আমি আমার অ্যাট্রিবিউটে লিখব। দ্বিতীয়ত আমরা যে কাজটি করতে পারি, আমাদের মৌলিক কালার রয়েছে, ওই মৌলিক কালার থেকে আমরা মূলত 255টা রং তৈরি করতে পারি। মৌলিক কালারগুলো হলো রেড, গ্রিন, ব্লু। এই তিনটি কালারকে একসাথে আমরা RGB বলি। এই RGB কে ব্যবহার করেই সাধারণত আমাদের প্রথম রঙিন টেলিভিশন যেটা আমরা দেখতে পাই, রঙিন টেলিভিশন আবিষ্কার হয়েছিল রেড, গ্রিন, ব্লু এই তিনটি কালারের সমন্বয় করে। তা আমরা এটি এখনো কম্পিউটারে ব্যবহার করতে পারি। এই কালারগুলোকে 0 থেকে 255টা রং এখানে থাকে। যখন কোনো রং থাকে না তখন সেটাকে 0 বলি, অর্থাৎ 0 যখন থাকবে তখন সেটা কোনো রং থাকবে না সেখানে। আর যখন 255 থাকবে তখন সেখানে পূর্ণ মাত্রায় রং থাকে, অর্থাৎ রংগুলোর গাঢ় হালকা এই জিনিসটি করার জন্য আমরা 0 থেকে 255 নম্বর পর্যন্ত ব্যবহার করতে পারি। তো এখানে কি লিখলে সাদা কালার আসবে, এখানে আমরা কিছু উদাহরণ দেওয়া হয়েছে। এটার জন্য অনেক অনেক কালার কোড রয়েছে, এগুলো বিস্তারিত শেখার জন্য তোমরা গুগলে গিয়ে কালার অ্যাট্রিবিউট লিখলে ওখানে প্রচুর কালার চলে আসবে। তো আমরা এখানে সাধারণত যেগুলো ব্যবহার করব সেগুলো সম্পর্কে দুই একটা আমরা লিখেছি, যেমন RGB 255 255 255, যদি আমরা এই কোডটি লিখি আমাদের সাদা কালার আসবে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ RGB আমরা যদি 3টা শূন্য দিই তাহলে সেখানে কালো আসবে। RGB 255 এবং পরেরটা শূন্য, তারপরে শূন্য, এভাবে যদি আমরা লিখি তাহলে আমাদের লাল কালার আসবে। এভাবে সবুজ কালার আসার জন্য মাঝখানে 255 আর দুই পাশে 0 0। নীল কালার আসার জন্য প্রথমে দুইটা শূন্য এবং শেষে 255। এভাবে দিলে আমরা নিচের কালারগুলো, যে কালারগুলো আমরা এখানে দেওয়া হয়েছে সেই কালারগুলো আমরা পাবো।
তৃতীয়ত, আমরা হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেমের 6টি ডিজিট ব্যবহার করে রং নির্ধারণ করতে পারি। আমরা জানি নাম্বার সিস্টেম 4 ধরনের নাম্বার সিস্টেম রয়েছে, এর মধ্যে একটি নাম্বার সিস্টেম হলো হেক্সাডেসিমেল। সেই হেক্সাডেসিমেলের যে সংখ্যা কোডগুলো আমরা ব্যবহার করি A B C D, এগুলোকে আমরা মূলত কি করতে পারি, সেই 6টি ডিজিটকে ব্যবহার করে আমরা ইচ্ছা করলে কালারে রূপান্তর করতে পারি। তাহলে সেই হিসাবে আমরা তখন কালার কোডের আগে একটি হ্যাশ চিহ্ন ব্যবহার করতে হবে। হ্যাশ চিহ্ন বলতে এটাকে আমরা প্রোগ্রামিং এর ভাষা আবার প্রি প্রসেসর ডেরিভেটিভও বলে থাকি। যাক, আমরা এখানে এত বড় নাম মনে রাখার না রাখলেও চলবে, আমাদের হ্যাশ চিহ্ন মনে রাখলেও চলবে, তবে যারা পারি তারা বলবো প্রি প্রসেসর ডেরিভেটিভ। তো আমরা এখানে আর আর অর্থাৎ লাল রং নির্দেশ করার জন্য 0 থেকে আমরা এফ পর্যন্ত ব্যবহার করতে পারি, গ্রিনের জন্য আমরা ব্যবহার করতে 0 থেকে এফ, বি নীল রঙের জন্য আমরা 0 থেকে এফ ব্যবহার করতে পারি। সুতরাং এই পদ্ধতিতে কালার কোড লিখতে হলে আমাদেরকে A B C D E F এই কোড থেকে 0 থেকে আমরা এফ পর্যন্ত ব্যবহার করে এখানে আমরা কালার কোড লিখতে পারি। তো শুধু 0 0 যদি আমরা দিই, আমরা প্রি প্রসেসর ডেরিভেটিভ দিয়ে যদি 0 0 দিই তাহলে কালো কালার আসবে, কালো কালার আসবে। আর প্রি প্রসেসর ডেরিভেটিভ দিয়ে যদি আমরা এফ এফ দিই তখন আমাদের সাদা কালারটি আসবে। এরপরে আমরা আসি, আমরা কালার অ্যাট্রিবিউট শেষ করলাম, পেজ অ্যাট্রিবিউট শেষ করলাম। এরপর আমরা দেখি সাইজ। আমরা ফন্টটি কত বড় হবে বা কত ছোট হবে সেটি লেখার জন্য আমরা একটি যে অ্যাট্রিবিউটটি ব্যবহার করব সেই অ্যাট্রিবিউটটির নাম হলো সাইজ। সেই অ্যাট্রিবিউটটি আমরা ব্যবহার করব সাইজ। তাহলে আমরা সাইজ লেখার জন্য আমরা সহজ সাইজ প্লাস এন্ড ডিফল্ট মান এখানে সব সময় থাকে 3। এই মানের হ্রাস বৃদ্ধি 1 থেকে 7 পর্যন্ত আমরা হতে পারে, তবে আমরা এর থেকে অনেক বেশি আকারে ফন্ট লিখতে পারি। সেটা হলো আমরা এইভাবে লিখতে পারি, এখন ফন্ট সাইজ দিয়ে সাইজের মধ্যে 7 8 9 10 11 12 এইভাবে আমরা যত ইচ্ছে লিখতে পারি, তত বড় হবে, এটা কোনো সমস্যা নাই। তো সুতরাং আমরা যদি টোটাল ফন্টের সহ অ্যাট্রিবিউট সিনট্যাক্সটি দেখি তাহলে দেখি যে ফন্ট ফেস সমান ফন্ট নেম দিব, সাইজ দিতে পারবো, কালার দিতে পারবো। একসাথে আমরা একই লাইনে তিনটি অ্যাট্রিবিউটই ব্যবহার করতে পারি। এটা যদি আমরা তিনটি অ্যাট্রিবিউট ব্যবহার করি তাহলে আমরা যেই লেখাটি আমরা চাই সেই লেখাটি আমরা আউটপুটে পাবো। তো আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব কিভাবে আমরা আমাদের ফন্ট সাইজকে, ফন্টের ট্যাগকে ব্যবহার করতে পারি, ফন্টের অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করতে পারি।
আমরা এটি দেখার জন্য সাবলাইম টেক্সট ওপেন করলাম। তো আমরা এখানে একটি HTML এর স্ট্রাকচার আগে নিয়ে এসেছি এবং HTML এর ফন্ট ট্যাগের ব্যবহারগুলো আমরা এখানে করে রেখেছি। আমরা প্রথমে এটা দেখব, এর আউটপুট দেখব, এরপর আমরা এটা চেঞ্জ করে করে দেখব যে আমাদের কি কি আমরা ইচ্ছা করলে করতে পারি। আচ্ছা, আমরা ওখানে ফন্টের অ্যাট্রিবিউটটি একটি লাইনে করেছি আর এখানে আমরা তিনটি লাইনে করেছি। তাহলে কি আমরা একটি লাইনে করতে পারবো না? তাহলে আমরা একটি লাইনেও করি, তাহলে তোমরা একসাথে দুটি জিনিসই দেখতে পাবে। তো একটি লাইনে করার জন্য আমরা এখানে একটি প্যারাগ্রাফ নিয়ে আসি। এখানে কালার গ্রিন না লিখে আমরা একটা ডামি টেক্সট নিতে পারি। আমরা ডামি টেক্সট নেওয়ার জন্য আমরা জানি লরেম ইপসাম লিখলে আমরা সেখান থেকে ডামি টেক্সট পেতে পারি। তো আমরা এখানে একটা ডামি টেক্সট নিয়ে আসলাম। এখন আমরা যদি এখানে তিনটি ট্যাগই ব্যবহার করতে চাই, আমরা এখানে কিন্তু প্রথমে লিখেছি কালার গ্রিন, তাহলে আমরা প্রথমে কালার গ্রিনের সাথে ফন্ট পেজ দিয়ে দিতে পারি। আমরা এখানে স্পেস দিয়ে ফন্ট পেজ দিয়ে দিলাম বিরান্ডা, ফন্ট সাইজ দিয়ে দিলাম, আমরা এখানে ফন্ট সাইজ দিয়ে দিলাম। এগুলো আগে পরে কোনো সমস্যা নেই, যেখানে যেটি হবে আগে পরে হলেও কোনো সমস্যা আমাদের হবে না। এখন আমরা 7, এখানে যেহেতু 7 দেওয়া আছে, 7 না দিয়ে আমরা 10 দিয়ে দেখি এবং এটিকে আমরা সেভ করে নিলাম। এখন এটির আউটপুটে আমরা কি দেখতে পাই আমরা দেখি। দেখা যাচ্ছে আমরা প্রথমে ফন্ট পেজ বিরান্ডা আমরা লিখেছি, এখানে ফন্ট পেজ আমরা বিরান্ডা লিখেছি, এই যে এই লেখাটা আমাদেরকে বিরান্ডা ফন্টে দেখানো হচ্ছে। এরপর আমরা ফন্ট সাইজ দিয়েছি 7, তো আমাদের 7 সাইজের একটি লেখা এখানে চলে এসেছে। এরপরে আমরা লিখেছি কালার গ্রিন, আমরা কালার গ্রিন লিখেছি। ওই কালার গ্রিন দেওয়ার কারণে আমাদের এই কালারটি এখানে গ্রিন হিসেবে দেখাচ্ছে। আর আমরা একটি লাইনেই তিনটি কাজ করেছি। ফন্ট পেজ দিয়েছি বিরান্ডা, অর্থাৎ এই লেখাগুলো এখন আমাকে বিরান্ডা হিসেবে দেখাচ্ছে। ফন্ট সাইজ দিয়েছি 10, আমাদের ফন্ট সাইজটা 10 দেখাচ্ছে। কালার দিয়েছি গ্রিন, আমাকে গ্রিন দেখাচ্ছে। এখন আমরা পরিবর্তন করে দেখব যে আমাদের পরিবর্তন করলে আমাদের হয় কি। আমরা এখানে গ্রিন না দিয়ে আমরা এখানে লিখলাম রেড।
আমরা রেড লিখে যখন এটার আউটপুট দেখব তখন আমরা দেখব যে এই লেখাটি রেড হয়ে গেছে। তাহলে আমরা রেড করতে হবে। এখন যদি আমরা ফন্ট চেঞ্জ করতে চাই তাহলে কি করব? আমরা আমাদের মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট থেকে একটি ফন্টের নাম নিয়ে আসি। আমরা ফন্টের নাম নিয়ে তারপরে আমরা এখানে এটি অ্যাপ্লাই করে দেখব যে আমাদের ফন্ট আসে কি না। আমরা এখানে মনোটাইপ করেছি বা এই ফন্টটি নিয়ে আসতে পারি। এটা কপি করে আমরা কি করলাম, আমাদের এখানে এই স্থানে ফেসের জায়গায় আমরা এই ফন্টটির নাম দিয়ে দিলাম। আমরা কালার দিয়ে দিলাম এখানে ব্লু, এবং ফন্টের সাইজ দিয়ে দিলাম 5, এবং এটাকে আমরা সেভ করলাম। এখন আমরা আউটপুটে কি দেখতে পাই? নিশ্চয়ই তোমরা আউটপুটটি ভালোভাবে দেখতে পাচ্ছ। আমরা খুব ভালোভাবে আমাদের কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। আমাদের লাইনটি ব্লু কালার হয়েছে এবং ফন্টটি মনোটাইপ করেছি বা আমরা করতে পেরেছি। এভাবে আমাদেরকে বিভিন্ন ফন্ট যদি আমরা করতে চাই তাহলে শুধুমাত্র আমাদের এই কোডগুলো মনে রাখলেই হবে। মাত্র তিনটি জিনিস, একটি হলো font face, font size, font colour. ইচ্ছে করলে আমরা এটি একটি লাইনের ভিতরে দিতে পারি যদি আমরা একটি প্যারাগ্রাফে এই সবগুলো ইউজ করতে চাই। আর যদি যে কোনো একটি ইউজ করতে চাই তাও আমরা করতে পারবো, সেটা শুধু যেটি ব্যবহার করতে চাই সেটি। তাহলে কাজটি বোঝা গেল, এক লাইনে করা যাবে, আবার আলাদা আলাদা যদি আমরা কোনো কাজ করতে চাই সেটাও আমরা ইচ্ছে করলে করতে পারবো। তো আমরা আমাদের কাজটি প্র্যাকটিক্যালি দেখলাম। তো আমরা এখানে একটা জিনিস দেখতে পারি যে আমরা কালার কোডের কথা বলেছি, আমরা কি ইচ্ছে করলে এখানে কালার কোড ব্যবহার করলে কালার আসবে? আমরা সেই জিনিসটি ইচ্ছে করলে ট্রাই করে দেখতে পারি। যেমন আমরা ইচ্ছে করলে এখন এখানে একটি কোড ব্যবহার করতে পারি। তো আমরা কালার কোড নিয়ে আসার জন্য, সহজে নিয়ে আসার জন্য আমরা এখানে কালার কোড লিখলে আমাদের গুগল আমাদেরকে অনেক কালার কোড প্রোভাইড করে দেবে। যেমন আমাদের এখানে কালার কোড যদি আমরা নিতে চাই, HTML colour code, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কালার কোড রয়েছে।
এই কালার কোডটি আমরা নিয়ে আসব, কপি করব এবং এখানে এসে আমরা ওই কালার কোডটি পেস্ট করব এবং তারপরে এটিকে সেভ করব। এখন দেখব আউটপুটে আমরা কি কালার পাই। নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমরা যে কালারটি চেয়েছি সেই কালারটি আমরা এখানে পেয়েছি। তাহলে আমরা কালার কোড দিয়ে ইচ্ছে করলে আমরা কালারটি চেঞ্জ করতে পারি। তো আজকে আমরা আমাদের ক্লাস এখানে শেষ করব। আশা করি তোমরা এটি বাড়িতে প্র্যাকটিস করবে এবং থিওরিগুলো মনে রাখবে। থিওরি হলো আমাদের এখানে একটি ফন্টকে কয়টি অ্যাট্রিবিউট, ফন্টের কয়টি অ্যাট্রিবিউট ব্যবহার করা যায়, ফন্টের তিনটি অ্যাট্রিবিউট ব্যবহার করা যায়, ফন্ট ট্যাগের ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ রয়েছে এবং ফন্ট ট্যাগের ওপেনিং ট্যাগে অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করতে হয়। অ্যাট্রিবিউট হলো font face, font colour, font size. আমরা এই জিনিসগুলো শিখব এবং আমরা যাদের ল্যাপটপ রয়েছে বা ডেস্কটপ রয়েছে তারা কম্পিউটারে এটি প্র্যাকটিস করব, আর যাদের নেই তারা খুব সহজেই অ্যান্ড্রয়েড ফোনে এআর রাইটার নামে একটি সফটওয়্যার রয়েছে, ওই সফটওয়্যারের মধ্যে এই কোডগুলো টাইপ করলে সেটির আউটপুট দেখা যায়। আশা করি তোমরা প্র্যাকটিস করবে। এবং সবচেয়ে আনন্দের বিষয় হলো যে বর্তমান সময় কিন্তু আমাদের ওয়েবসাইটের যুগ, সবাই ওয়েবসাইট ব্যবহার করে। তো তোমরা যদি এটি শিখতে চাও এবং শিখতে পারো তাহলে তোমরা নিজেদের ওয়েবসাইট নিজেরাই তৈরি করতে পারবে। তো সবাই প্র্যাকটিস করবে এই আশা রাখি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারে সালাম দি কে লয় কিছু তো।